আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা বিপুলের ড্রেসগুলো নিতে চাও, একদম ইনটেক, এই ক্যাটালগের যে চারটা কালার আসছে, একদম ইনটেক কালারগুলো আসছে। এত সুন্দর বিপুলের ড্রেসগুলো, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে নিয়ে নিবা। মাত্র মাত্র 2200 টাকা। যে আপু আজকে এই ড্রেসটা নিব, একদম ইনটেক পাচ্ছে, কোনো রিজেক্ট নাই। এটা খুব সুন্দর গর্জিয়াস দুপাট্টা এবং কাতানের ভিতরে, কালোর ভিতরে সুন্দর একটা ড্রেস, মাত্র 2200 টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। হ্যাঁ, এই যে সেটটা, এই সেটটা বেশিরভাগই তোমার ইনটেক আসছে।
খোলা রাখলাম।
এটা দেখো, খুবই সুন্দর একটা কালার, মাত্র 2200 টাকা। 2200 টাকা। যার যে কালারটা পছন্দ লাগে শুধু ইয়াটা দিবা, জামার ছবিটা দিবা। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র 2200 টাকা। দেখো কালার কাজ কি পরিমাণে সুন্দর। এটা, এটা, এটা। ব্লুর ভিতরে সুন্দর আকাশি কালার, একটা সেটে আসছে, চারটা কালার আসছে, একদম সেট, পুরো ইনটেক। যদি কেউ দোকানের জন্য নিতে চাও, এই ইনটেক মালগুলো নিয়ে নিতে পারো। এই কালারগুলোর মাত্র চারটা কালারই আসছে, সুন্দর চারটা কালার। এই ড্রেসটা নিয়ে তো সবাই মারামারি করছো, আলহামদুলিল্লাহ এই এক পিসই আছে, নিয়ে নিবা। যার লাগে এক পিস নিয়ে নিবা। এই ড্রেসটা সব আপু নিছে, এই ড্রেসটা সব আপু নিছে। এটা অনেকগুলো আসছিল আমার। মাত্র 2200 টাকা। কি সুন্দর ওড়নাটা, এত সফট, আর ওড়নাটা কত সুন্দর। এটা 2000 টাকা, এটা 2000 টাকা। এই যে এটাও 2000 টাকা, এটা দেখা যায়।
এই ড্রেসটা যে নিতে চাও 2000 টাকা। এটাও দেখো একটা সুন্দর কালার, একদম সুন্দর। এটাও যার ভালো লাগে নিয়ে নেবা। প্যান্টে কাজ করা, পুরোটা ড্রেস কিন্তু কাজ করা, আর ওড়নাটার সাইডও কাজ করা। এই ড্রেস এমন আপু নাই যে চিনো না, মার্কেটে যারা যারা গেছো সবাই জানো। এটাও 2200 টাকা। দুইটা শুধু 2000 টাকার ড্রেস দেখানো হয়েছে, আর বাকিগুলো বেশিরভাগই 2200 টাকা। ভাইরাল ড্রেস আমার। দেখো কি পরিমাণে সুন্দর আর কালার কি সুন্দর। আমাদের যা ডিজাইন দেখাইছি এই ডিজাইন এর ভিতর ছাড়া আর নাই। যদি মন চায় তোমরা এখান থেকে নিতে হবে। এটা কিন্তু আমারও আছে। এটাও পাবা 2000 টাকা। তিনটা ড্রেস গেল 2000 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।